So hello guys, welcome back to our YouTube channel Gopal কল্পতরু। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কালকে জন্মাষ্টমী, আর আজকে আমরা গোপালের শৃঙ্গার কমপ্লিট করে ফেলেছি। তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, এই দেখো গোপালের শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়িতে দুটো গোপাল আছে, তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। একটা গোপালকে দেখালাম, আর একটা গোপালকে আরও ভালো করে দেখাচ্ছি। এই দেখো, এই গোপালটাকে আগে কেমন দেখতে ছিল সেই ছবিটাও আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখন সাজানোর পর এরকমই দেখতে হয়েছে। সো গাইস, গোপালের শৃঙ্গারের ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর তোমাদের দেখাবো যে কি কি হয়েছে এবারে জন্মাষ্টমীতে। গোপালকে আমরা নতুন কি দিচ্ছি, নতুন জামা আনা হয়েছে দুটো, এবং এই ছোট্ট গোপালটার একটা নতুন চুলও এসেছে, তোমাদেরকে সেটা দেখাবো। আর কি কি জিনিস দিয়ে আমরা স্নান করাচ্ছি, কিভাবে পুজো করছি, সব কিছু তোমাদেরকে এই ব্লগে দেখাবো। তাহলে দেখা হচ্ছে কাল সকালবেলায়। হ্যালো গাইস, আজ সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে পড়েছি, স্নান টান করে একদম রেডি। এবার দেখো আমরা ঠাকুরের স্নান করাবো, সেই জন্য সমস্ত কিছু এখানে জোগাড় করা হয়েছে। এই হচ্ছে ঠাকুরের অঙ্গলেপন।
সো গাইস, এই অঙ্গলেপন কী কী দিয়ে তৈরি হয়েছে তোমরা জানতে চাইলে আমায় কমেন্টে জানিও।
এখানে রয়েছে স্নানের জল, এখানে সমস্ত গয়নাগাটি রয়েছে, যার মধ্যে এগুলো সব আমি বানিয়েছি। এখানে মুকুট, চুল, ময়ূরের পালক এসব রাখা রয়েছে। আর এখানে রয়েছে সব জামা কাপড়। যেহেতু গোপাল সারাদিন ধরে এসব জরির জামা কাপড় পরে গরমে থাকতে পারবে না, সেই জন্য আমরা হাতে এই জামাগুলো বানিয়ে দিয়েছি, যেগুলো গোপাল সারাদিন পরে থাকবে। তারপর তাকে সন্ধেবেলায় পুজোর আগে এই জামাগুলো পরানো হবে। আর এই জায়গাটার মধ্যেই ওদেরকে চান করানো হবে। তো চান করানো হয়ে যাক, আমি শৃঙ্গার করে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করব।
সো গাইস, এখন এখানে গোপালের ভোগ তৈরি হচ্ছে।
সো হ্যালো গাইস, সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে ঠাকুরের স্নান করানোর পর আমি তোমাদের সাথে দেখা করব। তো দেখো ঠাকুরের স্নান করিয়ে শৃঙ্গার করা হয়ে গেছে। আমি তোমাদের পরে আরও ভালো করে রাধা গোবিন্দকে দেখাবো এবং ছবিও দিয়ে দেবো। এখন আপাতত গোপালের শৃঙ্গার হবে। চলো তোমাদেরকে আমি ততক্ষণ দোলনাটা কেমনভাবে সাজিয়েছি দেখিয়ে নিই।
সো গাইস, তোমাদেরকে দেখালাম কিরমভাবে সাজিয়েছি, কেমন লাগছে জায়গাটা দেখতে। এখন এই হচ্ছে আমাদের গোপাল। গোপালকে আমি সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইজ, গোপালকে সাজানো হয়ে গেছে। এখন আমি ফুলের মালা গাচ্ছি, পরিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো।
সো গাইস দেখো, গোপালকে মালা পরে সাজিয়ে গুছিয়ে বসানো হয়েছে এবং কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে সমস্ত ভোগের আয়োজন করা হয়েছে। গাইস, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ঠিক কিরম লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে। আশা করি তোমাদেরও দেখতে ভালোই লাগছে।
ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম তত লক্ষ্মী লক্ষ্মী ভবতু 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 ভবতু। ওম উদ্যতাম ওম উদ্যতাম ওম উদ্যতাম। ওম সোমং রাজনং বরণ্যং মন্দারং আময় আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতি। ওই এটা দিবি মানু, ওই ওই সবুজ ওই এইটার মধ্যে ওই হ্যাঁ জবটা আছে, দিবি তো? জব দে তো একটু।
আচ্ছা।